রকেটের পিছু নিয়ে আনন্দীর খোঁজ পেয়ে গেল আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আদি আনন্দীর জন্য খুব কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, আনন্দী আপনি কোথায় চলে গেলেন? ঠিক তখনই সেখানে তনুশ্রী আর সুমনা যায়। তারপর গিয়ে বলতে থাকে, ভাই তোমার সাথে কিছু কথা ছিল। তখন আদি বলতে থাকে, বিয়ের কথা বাদ দিয়ে অন্য কোনো কথা থাকলে সেটা বলতে পারো। তখনই তনুশ্রী বলতে থাকে, না না ভাই, বিয়ে করতে বলবো না, তুমি আনন্দীকে খুঁজে বের করো। তখনই আদি বলতে থাকে, তোমাদের কি মনে হয় আমি খুঁজে বের করছি না? তখনই সুমনা তনুশ্রী বলতে থাকে, যার জন্য আমরা নতুন করে বাঁচতে শিখেছিলাম তাকে আমরা, ঠিক তখনই আদি বলতে থাকে, কি বিশ্বাসঘাতক বলছো? তখন তনুশ্রী বলতে থাকে, না না ভাই, ও কখনো বিশ্বাসঘাতক হতেই পারে না, ও কখনো এরকম কিছু করতেই পারে না। আমার মনে হচ্ছে কোনো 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 রকম কোনো গন্ডগোল আছে, তুমি না ওকে খুঁজে বের করো, খুঁজে বের করো। তখন আদি বলতে থাকে, ওকেই তো আমি খুঁজছি, কিন্তু কোথাও তো পাচ্ছি না, আমার তো কিছু ভালো লাগছে না, কোথায় খুঁজবো আনন্দীকে? খুঁজে আমি পাবোই, আনন্দী আসলেই সবটা ক্লিয়ার হয়ে যাবে, কোনটা সত্যি কোনটা মিথ্যে সবকিছু বিশ্বাস হয়ে যাবে। ঠিক তখনই তনুশ্রী আর সুমনা বলতে থাকে, কিন্তু কি করে ভাই, পরশুদিন যদি বিয়েটা হয়ে যায় তাহলে তো কোনো কিছুরই আর মানে থাকবে না। যা শুনে আদি পুরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছো তোমরা? তখন তনুশ্রী আর সুমনা বলতে থাকে, হ্যাঁ, পরশুদিন তোমার বিয়েটা হয়ে গেলে, তিথিরের সাথে তোমার বিয়েটা হয়ে গেলে তো আর আনন্দী কোনো দিনও এখানে আসতে পারবে না। তখন আদি বলতে থাকে, জানো ওরা তো প্রমাণও দিচ্ছে, কখনো বিশ্বাস হচ্ছে কখনো বিশ্বাস হচ্ছে না, কিন্তু কি করবো বুঝতে পারছি না। তখন তনুশ্রী বলে, না, কোনো কথাই তুমি বিশ্বাস করবে না, তুমি আনন্দীকে খুঁজে বের করো, আনন্দী সবকিছুর প্রশ্নের উত্তর দিতে পারবে। তখন আদি বলতে থাকে, ঠিক বলেছ। তখনই তনুশ্রী আর সুমনা এই কথাগুলো বলে সেখান থেকে চলে যায়। তখন আদি বলতে থাকে, আনন্দী আপনি কোথায় চলে গেলেন? এতগুলো মানুষকে আপনি বাঁচতে শিখিয়েছিলেন, কোথায় চলে গেলেন আপনি? এই ভেবে খুব কষ্ট পেতে থাকে আদি। ওইদিকে দেখা যাবে ঠাম্মির কাছে যায় আদি, গিয়ে বলতে থাকে নার্সদের, আচ্ছা তিথি যেরকম ভাবে বলে ঠিক ওরকম ভাবেই সবকিছু ঠিক করবেন, ঠিক আছে? একটু পরেই তো ঠাম্মির অপারেশন। তারপরে দেখা যাবে ঠাম্মি ঘুমের ঘোরেও আনন্দের কথাই বলতে থাকে আর বলতে থাকে, দিদিভাই তুই এসেছিস দিদিভাই? ঠিক তখনই আদি বলতে থাকে, ঠাম্মি তোমাকে আমি হয়তোবা সুস্থ করে দিতে পারবো, কিন্তু তুমি যেটা চাচ্ছ সেটা মনে হয় দিতে পারবো না। ওইদিকে দেখা যাবে অরিন্দ্র কারোর সাথে একজন ফোনে কথা বলছিল আর বলছিল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা লাঞ্চ করবো একসাথে। ঠিক তখনই তনুশ্রী বলতে থাকে, তুমি কি বাইপাসের ধারে যাবে নাকি? তখনই অরিত্র বলতে থাকে, তুমি আমার কথা কান পেতে শুনে আবার আমাকে জাজ করছো, এত বড় সাহস? তখন তনুশ্রী বলে, না না, এই কথা বলছো কেন, আমি তো এখান দিয়ে যাচ্ছিলাম, আসলে তোমার জন্য আমি কত কিছু করি বলো, এটা তো আমার ডিউটি, আমি তোমার জন্য জলখাবার বানাই, তোমার জন্য অপেক্ষা করি, মাঝে মাঝে দুপুরের খাবারটাও তুলে রাখি যে তুমি আসবে খেতে চাইবে, কিন্তু তুমি তো আর আসো না, তোমাকে তো আর ফোন করে জিজ্ঞাসা করতে পারি না। তখন অরিত্র বলে, এত বড় সাহস, আবার মুখে মুখে তর্ক করা, শোনো আমাকেও না মানুষ জিজ্ঞাসা করে যে আমার কটা ছেলে মেয়ে স্কুলে ভর্তি করেছে কিনা, তাই এসব কথা না একদম বলবে না, মা হতে পারো না আবার বড় বড় কথা। ঠিক তখনই সেখানে বিজয়া চলে আসে আর এসে বলতে থাকে, অরিত্র। তখন অরিত্র বলে, শোনো, তোমাদের জন্য না সবকিছু হয়েছে, ওই যে বস্তির মেয়েটা, ওই বস্তির মেয়েটাই এত বড় বড় কথা বলতে শিখিয়েছে। এই বলে অরিত্র সেখান থেকে চলে যায়। তখন তনুশ্রী কান্না করতে থাকে। তখন বিজয়া ধরে সান্ত্বনা দিতে থাকে। তারপর দেখা যাবে ঠাম্মির অপারেশন শুরু হয়ে যায়। অপারেশন থিয়েটারের বাইরে সুমনা, তনুশ্রী, বিজয়া বসে থাকে। ওইদিকে আদির বাবা দাদারাও দাঁড়িয়ে থাকে। তারপর দেখা যাবে সেখানে নন্দিনী চলে আসে, ওদের সাথে কথা বলতে থাকে। তখনই সেখানে সুপায়ন আসে, এসে বলতে থাকে, ম্যাডাম একটু আসবেন? তখন নন্দিনী বলতে থাকে, হ্যাঁ সুপায়ন বলো। তখন সুপায়ন বলে, আপনি তো রকেটকে আসতে বলেছিলেন, রকেট চলে এসেছে। তখন নন্দিনী বলতে থাকে, একদম গ্রেট টাইম, ঠিক বলেছো, এখনই ভালো হয়েছে। ওইদিকে দেখা যাবে অপারেশন শেষ হয়ে যায়। তখন আদি বেরিয়ে আসলেই আদির বাবা বলতে থাকে, আদি কেমন হলো অপারেশন? তখন আদি বলতে থাকে, অপারেশন সাকসেসফুল হয়েছে। তখন আদির বাবা বলতে থাকে, জ্ঞান ফিরেছে? তখন আদি বলে, না এখনো জ্ঞান ফিরেনি, তবে অবজারভেশনে থাকবে। তখনই আদির বাবা চাচা বলতে থাকে, আমি জানতাম তুমি ঠিক পারবে, তুমি তো বেস্ট ডাক্তার। তখনই এই কথাতে নন্দিনী বলতে থাকে, thank you Adi, thank you. তখন আদি বলে, এরকম ভাবে বলার কি আছে, আমি একজন ডক্টর, আমার কাজই তো এটা। তখন সবাই বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তুই তো একজন বেস্ট ডক্টর, আমরা জানতাম তুই ঠিক পারবি। তখন আদি রেগে যায়। তারপর তিথির আর আদি সরে গেলে আদি বলতে থাকে, কি যে হয়েছে না আমি বুঝতে পারছি না, সবাই আমাকে কি ভাবছে আমি জানি না, আমাকে নিয়ে সবাই কি করছে এগুলো। তখন তিথি বলে, থাক না আদি, এসব নিয়ে না ভাবলেও তো চলবে, দেখলি না তুই আর আমি অপারেশন থিয়েটারে একদম বেস্ট কাপল আমরা। তখন আদি বলতে থাকে, আচ্ছা তোর বিয়ে মাথায় কি এখন বিয়ে ছাড়া কিছু আসছে না? তখন তিথি বলে, না না আদি, এটা কি বলছিস। ঠিক তখনই দেখা যাবে রকেট আদির সাথে ধাক্কা খায়, আর রকেটের মাথা ক্যাপটা পড়ে গেলে আদি ক্যাপটা তুলে দিবে, তখনই রকেটকে দেখে রেগে যায় আদি আর বলতে থাকে, রকেট। তারপর রকেটের কলার চেপে ধরে আর বলতে থাকে, আনন্দী কোথায়? তখনই রকেট কোনোভাবে ছুটে সেখান থেকে পালিয়ে যায়। তখন আদিও পিছু পিছু ছুটতে থাকে। তারপর তিথির বলে, আদি কি করছিস তুই? তখন আদি বলে, ও আনন্দীর খোঁজ জানে, আনন্দী কোথায় আমাকে আজকে খুঁজে বের করতেই হবে। এই বলে রকেটের পিছু নেয়, রকেটকে দৌড়াতে থাকে। ওইদিকে নন্দিনী সুপায়নকে বলতে থাকে, কি ব্যাপার, রকেট কোথায়? টাইমের মধ্যে আসার কথা ছিল, কিন্তু ও কোথায়? আসতে পারবে না তাহলে কেন বলবে বলো তো? তখন সুপায়ন রকেটকে ফোন করতে থাকে। তখন রকেটের ফোনের আওয়াজ শুনে আদি সেখানে যেতে থাকে, কিন্তু সেখানে পায় না। তখন তিথির বলে, আদি তুই এসব কি করছিস বলতো, কি করছিস তুই? তখন আদি বলে, দেখ এই রকেটই জানে আনন্দী কোথায়, আজকে আনন্দীর খোঁজ তো আমি পেয়েই ছাড়বো, ও কোথায় আছে সেটা আমাকে জানতেই হবে, না ওকে কিছুতে ছাড়া যাবে না। তারপর দেখা যাবে রকেট ওখান থেকে দৌড়ে পালাতে গেলেই আদির সাথে সাথেই গাড়িতে উঠে যায় আর বলতে থাকে, আজকে রকেটের আমি এমন অবস্থা করব না। তারপরে গাড়ি দিয়ে রকেটের পিছু নিতে থাকে আদি। তখন তিথিরও আদির সাথে গাড়িতে উঠে পড়ে। তারপরে যেতে যেতে একটা জায়গায় দেখা যাবে থেমে রকেটের পিছু নিতে থাকে। তখন রকেট মনে মনে বলতে থাকে, আমার পিছু নেওয়া না, আজকে দেখাচ্ছি মজা। এই বলে রকেট একটা ঘরে চলে যায়। তারপরে দরজা লাগাতে গেলে ওইদিকে আদি দরজাটা খুলে ফেলে। তখন আদি এসে রকেটের গলা চেপে ধরে আর বলতে থাকে, আনন্দী কোথায়, কোথায় আনন্দী? তখন রকেট আদিকে ধাক্কা দিয়ে ফেলে ওখান থেকে চলে যায়। তখন তিথির বলতে থাকে, আদি কি করছিস তুই, কি করছিস? তখনই আদি দেখতে পায় আনন্দী জুতা। আনন্দী জুতা দেখে আদি চমকে যায়, বলতে থাকে, আনন্দী জুতা? তারপরে সেখানে আনন্দের ঘড়ি, আনন্দের শাড়ি এসব কিছু দেখতে পায় আদি, যেন সুন্দরভাবে সবকিছু সাজানো। তখনই আদি আলমারি খুলে আনন্দের শাড়ি দেখতে পায়, যা দেখে আনন্দের শাড়ি দেখে চমকে যায়। তখন তিথি বলতে থাকে, দেখেছিস আদি, তুই কি ভেবেছিলি যে রকেট আনন্দীকে লুকিয়ে রেখেছে, আটকে রেখেছে? কোথায় আটকে রেখেছে? তোর মনে হচ্ছে এখানে কেউ কাউকে আটকে রাখতে পারে? এখানে যা আছে সুন্দর করে সবকিছু সাজানো আছে, তুই বুঝতে পারছিস না? তখন আদি বলে, দেখ তিথির, আমার মনে হচ্ছে সবকিছু যেন আমাকে দেখানোর জন্য সাজিয়ে রাখা হয়েছে। না না, আমি কিছুতেই সবকিছু বিশ্বাস করবো না, কিছুতেই না। এমনও তো হতে পারে আনন্দীকে কোথাও লুকিয়ে রাখা হয়েছে। তখন তিথি বলে, কি বলছিস আদি তুই এগুলো কি বলছিস? তোর চোখের সামনে সবকিছু, বিশ্বাস করছিস না তো? দেখ আনন্দী আর রকেটের ছবি, কি সুন্দরভাবে কাপলস ছবি তুই দেখতে পাচ্ছিস? এটা দেখে তোর মনে হচ্ছে যে ওরা সুখী নয় আর ওকে কেউ আটকে রেখেছে? তোর এরকম মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে দিব্যি বয়ফ্রেন্ডের সাথে এখানে হানিমুন করছে। তখন আদি চমকে যায়। তারপরে আর তিথির বলতে থাকে, দেখ কি সুন্দর সিনেমার টিকিট, আবার রেস্টুরেন্টে বিলও আছে। তখন আদি বলতে থাকে, আচ্ছা তিথির, তোর মনে হয় এগুলো কেউ সাজিয়ে রাখে? তখন তিথির বলতে থাকে, সাজিয়ে রাখে না, কিন্তু এখানে তো আছে সবকিছু, তোর মনে হচ্ছে এখানে কেউ কাউকে আটকে রাখতে পারে? তখন আদি ভালো করে ঘরটা দেখতে থাকে। তারপর ঘরের বাইরে গিয়ে কাউকে খুঁজতে থাকে। ঠিক তখন একজন মহিলা আসে কচু শাক নিয়ে আর বলতে থাকে, এখানে আনন্দীর কাছে কচু শাক নিয়ে যাচ্ছি। তখন আদি বলতে থাকে, কার কাছে? আনন্দী? তখনই মহিলা বলতে থাকে, হ্যাঁ আনন্দী, আরে আমার হাজবেন্ড কচু শাক এনেছিল তো, তাই কচু শাক আনন্দী খেতে খুব ভালোবাসে, নিয়ে আসছিলাম। তখনই আদি ছবিটা বের করে দেখায় আর বলতে থাকে, এই আনন্দী। তখনই মহিলা বলতে থাকে, হ্যাঁ আনন্দী, আপনারা আনন্দীকে খুঁজছেন নাকি? তখনই আদি বলতে থাকে, হ্যাঁ। তারপর তিথির বলে, আনন্দী কতদিন ধরে আছে? তখন মহিলা বলতে থাকে, দুদিন হলো। তারপর মহিলা বলতে থাকে, দুদিন ধরে এসেছে, তবে মনে হচ্ছে যেন কত চেনা, কি মিষ্টি কথা। তারপর মহিলা সেখান থেকে চলে গেলে আনন্দী বলতে থাকে, আদি দেখ, আনন্দী শুধু আমাদেরকেই ঠকাচ্ছে না, সবাইকে ঠকাচ্ছে ওর মিষ্টি কথার পাচন দিয়ে। তুই এবারও অবিশ্বাস করবি বল, এবারও অবিশ্বাস করবি? তখন আদি বলতে থাকে, না, আমি কিছুতেই এসব বিশ্বাস করতে পারছি না, কিছুতেই না, কিছুতেই না। এই বলে আদি সেখান থেকে ছুটে চলে যায়। তখন তিথি বলতে থাকে, আদি শোন, আদি শোন। তো বন্ধুরা, এবার কি তাহলে আদি ভুল বুঝবে আনন্দীকে, নাকি আনন্দীকে ঠিকই খুঁজে বের করবে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।